Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026-এ মাধ্যমিক দেবে তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দুটো কনসেপচুয়াল প্রবলেম বেসিক্যালি এবছরের কোশ্চেন অর্থাৎ 2025-এর কোশ্চেন দেখে কিন্তু সবাই তোমরা বুঝতে পেরেছো যে কোশ্চেন কিন্তু ঘুরিয়ে আসবে, মানে একদম ডিরেক্ট কোশ্চেন কিন্তু তোমরা নাও পেতে পারো মাধ্যমিকে, 2026-এর কথা ভেবে বলছি। সেই জন্য একটু ভ্যারাইটির প্রবলেম কিন্তু তোমাদের করতে হবে, বইয়ের বাইরেও কিছু হাটকে প্রবলেম থাকতে পারে, সেই ধরনের তোমাদের বেসিক্যালি যেটা দরকার কনসেপ্টটা ক্লিয়ার রাখা দরকার রয়েছে। দেখো এই ধরনের কোশ্চেন আসতে পারে, যদিও এগুলো বইয়েরই কোশ্চেন কিন্তু একসাথে দিলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে, সেই জন্য দুটো নিয়ে আলোচনা করবো আজকে। শুধু মাধ্যমিক ক্যান্ডিডেট নয়, যারা অঙ্কে দুর্বল তারাও দেখতে পারো ভিডিওটা, ভালো লাগবে এবং সুবিধা হবে। দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ কোনগুলোকে বলে? কোনো ইকুয়েশনকে যদি আমরা এইরকম a x square plus b x plus c সমান 0 এই আকারে লিখতে পারি, তবে সেটাকে দ্বিঘাত সমীকরণ বলে। এখান থেকে কটা মান পাই এক্স এর? দুটো মান পাই, ঠিক আছে। বেসিক্যালি এখান থেকে এক্স এর আমরা দুটো মান পাবো, সেগুলোকে দ্বিঘাত সমীকরণ বলা হবে। তো প্রথম একটা ইকুয়েশন রয়েছে এখানে, দেখো x square by x equal to 6, এটা সবাই কিন্তু ভুল করে। এখানে এক্স এর কি কি মান হবে দেখে সবাই মনে হবে প্রথমে যে এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স এর বোধহয় দুটো মান হবে, এক্স এর হয়তো এক্স সমান দুটো মান হয়তো পাবো, সামথিং দুটো মান পাওয়া যেতে পারে, কিন্তু এটা ভুল, এক্স এর কিন্তু এখান থেকে দুটো মান পাওয়া যাবে না। আমি একটু ক্যালকুলেশনটা দেখানোর চেষ্টা করছি। দেখো সবাই যেই ভুলটা প্রথমে এই অঙ্কটার ক্ষেত্রে করে সেটা হচ্ছে যে এটা ধরো এটা আছে তো x square by x equal to 6 আছে, এই এক্সটা তো ভাগে আছে, প্রথমে কি করে 6-এর সাথে গুণ করে দেয়, তাহলে কি আসবে x square equal to 6x, ঠিক আছে। নর্মালি তারপরে যদি সমাধান করার চেষ্টা করে কত আসবে x square minus 6x equal to 0, তাহলে এখান থেকে এক্স কমন নিলাম, x minus 6 equal to 0, এখান থেকে হয় এইটা 0 অথবা এইটা 0, এইভাবে সলিউশন করা হয়। তার মানে এক্স এর একটা ভ্যালু আসবে 0 আর একটা ভ্যালু আসবে x minus 6 equal to 0, মানে এক্স এর ভ্যালু আসবে 6। এই দুটো কিন্তু এক্স এর মান পাওয়া যাচ্ছে। এবার বিষয়টা হচ্ছে এই দুটো মান কি হবে, দেখো আমি বলে দিচ্ছি দুটো মান হবে কিনা জানা খুব দরকার, এক মিনিট, এই দুটো মান হবে কিনা একটু দেখে নাও। দেখো দুটো যে মান পেয়েছি সেগুলো একটু ভাবো, এখানে দুটো যে মান পাওয়া গেল সেগুলো একটু জাস্ট চিন্তা করো যে এক্স এর মান যেগুলো বেরোয় অ্যাকচুয়ালি সেগুলো ওই সমীকরণেও বসানো যায়, বসালে সিদ্ধ করে। এক্স এর কি কি মান, এই দুটো মান পেয়েছি, তাহলে এই সমীকরণে বসানোর চেষ্টা করছি। প্রথম সমীকরণ নিয়ে এখন আলোচনা করছি। যদি প্রথম মান কত বেরিয়েছে এক্স এর 0, যদি 0 বসায় তাহলে এই সমীকরণটা কেমন আসবে, দেখো 0, এক্স এর জায়গায় 0 যদি বসাই 0 স্কোয়ার মানে 0 হবে, আর নিচেটাও 0, 0 by 0 equal to 6। Is this true? এটা কি সত্য? এটা কখনোই সত্য হতে পারে না। মানে এক্স এর মান অ্যাকচুয়ালি 0 নেওয়াই যাবে না, এই মানটা নেওয়া যাবে না। তাহলে শুধু মান নেওয়া যাবে 6। 6 বসিয়ে দেখো এই সমীকরণটাতে 6, এক্স এর জায়গায় 6 বসাও, তাহলে দেখো এক্স স্কোয়ার আছে মানে 6 স্কোয়ার মানে 36, নিচে হচ্ছে এক্স 6, কাটাকাটি হয়ে 6 হবে। এটা কিন্তু 6 হচ্ছে, মানে সিদ্ধ করছে, সরি এই সমীকরণটা সিদ্ধ করছে, অর্থাৎ শেষের মানটা সিদ্ধ করছে। তার মানে এক্স এর মান যে দুটো বেরিয়েছিল এই ক্যালকুলেশন, এই ধরনের ক্যালকুলেশন এখান থেকে যদি আমরা এইভাবে ক্যালকুলেশনটা করি সেটা কিন্তু করা যাবে না। তার মানে এক্স এর এখানে একটাই মান পাবো 6। তার মানে এটা কিন্তু প্রথমটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, শেষেরটা দ্বিঘাত সমীকরণ হবে। শেষের ক্যালকুলেশনটাই জাস্ট এখান থেকে যদি আমরা ভেবে নিই এই অংশটা শেষের ক্যালকুলেশন, অর্থাৎ এখানে এক্স এর মান কি কি পাচ্ছি, এক্স এর মান পাচ্ছি 0 এবং 6। তুমি এখানে 0 বসাও এক্স এর জায়গায়, এক্স স্কোয়ার 0 স্কোয়ার মানে এদিকটাও 0 সমান 6 ইন্টু 0 মানে 0, দুদিকটা মিলে যাচ্ছে। তাহলে এখানে কিন্তু 0 একটা হবে, আর এখানে আরেকটা এক্স এর জায়গায় 6 বসাও 36, আর এক্স এর জায়গায় 6 বসাও 6 6 36 মিলে যাচ্ছে। তাহলে সেকেন্ড সমীকরণটা কিন্তু দ্বিঘাত সমীকরণ। এখানে এক্স এর কি কি মান বেরোচ্ছে, x square equal to 6x, এখানে এক্স এর মান বেরোচ্ছে 0 আর 6। কিন্তু প্রথম যে সমীকরণটা ছিল এই সমীকরণটা এখানে কিন্তু এক্স এর মান 0 হবে না, এক্স এর মান শুধু কত বেরোবে 6। এটা তার মানে একঘাত সমীকরণ। কেন 0 হবে না আমি বলে দিলাম যে এখানে 0 বসালে কিন্তু সিদ্ধ করছে না। অনেকেই মনে করে যে দুটো সমীকরণ হয়তো সেম সেম কিন্তু না। এই যে এক্স স্কোয়ার বাই এক্স, সবাই মনে করে x square by x equal to 6 ছিল, তাহলে পরের লাইনে তো এক্স স্কোয়ার সমান কত হয়েছে, নিচেটা ভাগে থাকলে গুণ করা হয়ে যাবে মানে 6x হয়ে যাবে। এটা তখনই গুণ করা যায় মনে রাখবে যখন এই নিচেরটা not equal to 0 হয়, অর্থাৎ x not equal to 0 হলেই তবেই সমানের পরে গুণ করা যাবে। বোঝা গেছে বিষয়টা? তার মানে x not equal to 0, x এর মান 0 নেওয়া যাবে না, সেই জন্যই বোঝা যাচ্ছে যে এক্স এর একটাই মান হবে 6। তার মানে প্রথম যে সমীকরণটা ছিল সেটার আমরা রেজাল্ট পেলাম, একটাই মান হচ্ছে এখান থেকে এক্স এর মান 6 হবে। দুটো দেখতে একই রকম সমীকরণ হলেও কিন্তু উত্তর আলাদা, এখানে দুটো মান হবে x সমান 0 এবং 6। ঠিক আছে, চলো এখানে শেষ করব, পরবর্তী সময় আরো ভালো ভালো অঙ্ক নিয়ে আসবো। এখানে রাখছি, thanks for watching.